Hello friends, good afternoon সবাইকে। আজ আমি একটা অনেক দিন পর একটা রেসিপি নিয়ে এসেছি। ব্লগ অনেক দিন দিতে পারছি না। আর আমার ট্রিপল এস ফ্যামিলিতে আপনারা যারা সবাই আমাকে ভালোবাসা দিয়েছেন বা আমার আমাকে ফলো করেন তারা সবাই জানেন অনেকেই আমি অনেক দিনই আমি দিতে পারিনি ভিডিও, একটু ব্যস্ত ছিলাম, ঘরের মেয়ের স্কুল ছিল, রিপোর্ট কার্ড ফার্ড এই সমস্ত আমি ব্যস্ত ছিলাম। তো হাজব্যান্ড দিল্লিতে গেছিলো, তো ওখান থেকে নিয়ে এসেছিলো Soyabean Chap. তো এটাকে আমি নুন আর একটু গরম জল আর ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিট মতো। এটা সফট হয়ে গিয়েছে। আর এই এই যে আইসক্রিমের স্টিকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভরা ছিল, এগুলো নরম হওয়ার পর ওটা বার করে নিয়েছি টেনে, আর পিস পিস করে কেটে নিয়েছি। এই যে এইভাবে আমি কেটে এটাকে এটা তেলে ভেজেও করা যায়, আর না ভেজে এইভাবে মশলা মাখিয়ে এটা কড়াইতে জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আমি একটা জয়িত্রী দিয়েছিলাম, জায়ফল না জয়িত্রী, সব ফোড়ন দিয়ে এর মধ্যে ঘি দিয়েছিলাম, ঘিয়ের তড়কা। আর আর এগুলো আমি মশলা থেকে উঠিয়ে উল্টে পাল্টে ভেজে নেব কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ ভাজার পর এই মশলাটা মাখিয়েছিলাম হচ্ছে টক দই, আদা আদা রসুন বাটা, আর হচ্ছে ডেলিকার গুঁড়ো মশলা যেটা থাকে ওটাই। এটা আমি একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে অনেকক্ষণ ভেজে নিতে হবে। তারপর যখন তেল ছেড়ে আসবে, ওই যে মশলাটা বাটিতে রয়ে গেছে ওটার মধ্যে সামান্য জল মিলিয়ে ঢেলে দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দেবো। আর একটু কস্তুরি মেথি দেবো নামানোর সময়, একটু ঘি গরম মশলা দেবো, তাহলেই হয়ে যাবে আমার Soyabean Chap. আর এটা হলুদ দেবো না, এটা আর একভাবে করা যায়। নুন ভিনিগার দিয়েছি কেন জলে ভিজিয়ে, আমার কাছে পাতিলেবু ছিল না, পাতিলেবু থাকলে আপনারা পাতিলেবু দিতে পারেন। আর এটা খুব টেস্ট হয়। এটা ওয়েস্ট বেঙ্গলে আমার মনে হয় না যে পাওয়া যায়, এটা আমি দেখিনি কোথাও, এটা ওখানেই পাওয়া যায়। তো আমার হাজব্যান্ড ওখানে ওখানেই ওর পরিবার থাকে, তো ওখানে দিদি কিনে দিয়েছে বলতে তাই এটা আমার বড় ননদ কিনে দিয়েছে। ও বলেছিল দিদি আমাকে কিনে দিস, তো এইসব অনেক কিছু দিয়েছে। তো রান্না এটা খাওয়ার মতো একটা সবজি হয়, আর এটা পরোটার সাথে বা রুটির সাথে খুব ভালো লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি সবাইকে, বাই বাই।